আসসালামু আলাইকুম, Monira's vlog থেকে আমি মনিরা। আমি আজকে ট্যাংরা মাছের দু পেঁয়াজে রান্না করব। তো ট্যাংরা মাছের দু পেঁয়াজে রান্না করার জন্য আমি প্রথমে কিছু ট্যাংরা মাছ কেটে ধুয়ে সুন্দর করে লবণ হলুদ মরিচের গুঁড়ো মাখিয়ে এখন আমি তেলের ভিতরে ভাজছি সুন্দরভাবে। যে কোনো মাছই আমি ভেজে রান্না করি, তো এটাও আমি যথারীতি তেলের ভিতর দিয়ে ভাজছি। তেলের ভিতরে মাছগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। ভেজে তারপরে যেভাবে আর কি সবাই রান্না করে সেভাবেই রান্না করব, এটা স্পেশাল কিছুই না। তারপরেও আমি আমার দর্শকদের সাথে শেয়ার করলাম। মাছ ভেজে তুলে রেখেছি, রেখে এবার তেলের ভিতরে আমি পেঁয়াজ মরিচ, কাটা পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। কাটা পেঁয়াজ মরিচ দিয়ে সেটা আমি হালকা ভেজে নিচ্ছি, লাল করে নিচ্ছি আর কি, লালও না বাদামি বাদামি করে নিচ্ছি। নিয়ে এরপরে আমি একে একে পরিমাণ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া দিয়ে নিব। জিরার গুঁড়া সব কিছু দিয়ে নিলাম। এরপরে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, হালকা পরিমাণ একটুখানি রসুন বাটা। আমি অনেকে হয়তো মাছে আদা বাটা রসুন বাটা খায় না, কিন্তু আমি সামান্য একটু পরিমাণ দিই। তো দিয়ে এবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। নিয়ে তারপর আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব সিম্পল রান্না আর কি। এরপরে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে পানিটা মোটামুটি ফুটিয়ে উঠলে আমি ভাজি মাছ ভাজা যে মাছগুলো ভেজে রেখেছি সেগুলোই দিয়ে দিব। ভাজা মাছগুলো আমি দিয়ে দিলাম।
মাঝামাঝিগুলো দিয়ে এখন এটা কিছুক্ষণ ফুটে পানিটা কমিয়ে আসবে, তারপরে আমার রান্নাটা হয়ে যাবে। আমার হচ্ছে এটা ট্যাংরা মাছের দু পেঁয়াজা রান্না। তো দেখতে পাচ্ছেন আমার রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। তো এভাবে আমি রান্না করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখলেন ধৈর্য ধরে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।